দু হাতটা সরাও, দুষ্টুমি করতে চলে এসেছে মেয়েটা, সমানে আমাকে বিরক্ত করলো। গরম ছাকা খেয়েছো? সব কিছুতে হাত দাও কেন তুমি? তিতলি কি করছে? হুম, মুখ ঘষছো কেন? হাই করে দাও, হাই করবে না?
আর দেবো না।
আচ্ছা ঠিক আছে, হাই করবে না তিতলি, হাই করবে না সকাল সকাল। কেন এরা এরকম কেন করছে? আর মুখটা লুকিয়ে আছে হচ্ছে একটাই কারণে, আমি একটু ওয়াশরুমে গেছিলাম, আর ও কি করেছে, টেবিলে টেবিলে মানে ফোনটা টেবিলের কাছে ছিল, তো ফোন নিয়ে খুব টেপাটেপি করছিল, মানে পারে তো কিছু না, ওকে ও সবাই টেপাটেপি করে আর ও টেপাটেপি করবে না, এটা আবার কি হচ্ছে? দুষ্টুমি। আর এখন বললাম না, এখন এত তিতলি দুষ্টু হয়ে গেছে যে বলার কথা না। সেই আমি বাথরুম থেকে বেরিয়েছি আর মানে খিচে মিছে মার দেবো ঘরের মধ্যে। হ্যাঁ,
দেবো না।
তুমি ভেঙে দেবে না?
না,
তুমি তো ভেঙে দিয়েছো।
দেবো না।
হুম, চলো আমি রান্না করি, এমনি কাটাকুটি সব রেডি হয়ে গেছে, শুধু রান্না করব। আর একে একটু আজকে তেল লাগাবো, মাথায় তেল দেবো, গায়ে তেল দেবো। যে ঝপ, আমি ভেবেছিলাম সকাল সকাল উঠে রান্না বান্না করে সেরে নেবো, কিন্তু মেয়েটা তো ও আমার সঙ্গে, আমি উঠেছি দেরি করে আজকে রবিবার বলে, আর কালকে রাত্রে ঘুমাতেও দেরি হয়েছে। দেখো আমার কাজ করে দিচ্ছে আমার মেয়ে, ওই জন্য আমার আজকে সব কিছু দেরি হয়ে গেছে রান্না করতে। চলো ঝপ করে কাজ সেরে নিই, তিতলি কাজ করে দিচ্ছে আমার। এই যে কোথায় বসবে?
এটা এটাই বসবো।
এটাই বসবে?
এটা দিদা
এই যে উচ্ছে ভাজা খাবে?
না,
কেন
আর ওকে বাঁচাবো।
উচ্ছে ভাজা গরম?
হ্যাঁ,
কে বলেছে উচ্ছে ভাজা ঠান্ডা হয়ে গেছে? ঠান্ডা হয়ে গেছে উচ্ছে ভাজা, খাবে?
দেবো না।
খাও না, একটুখানি খাও।
দিদি
ওটা দুধ আছে ওখানে, বাবাইকে চা করে দেবো। আর এই যে বললাম আমি রান চিকেন করেছি, চিকেনে একটু গরম জল বসিয়েছি, জলটা দেবো চিকেনে। আর ওকে একটু আজকে হঠাৎ করে সর্দি লেগে গেছে, সকাল থেকেই দেখছি, কালকে পুরো ঠিক ছিল, কালকে বললাম বেরিয়েছিলাম পড়ে গেছে। আর একটা আইসক্রিমও কিনে দিয়েছিলাম।
আর এনে দাও, এনে দাও, আমার এনে দাও।
তোমার জল এনে দেবো? কেন কেন জল খাবে কেন?
বোম,
গরম? চলো নামো, অনেক বসেছো।
একটা বোম, একটা বোম, একটা বোম, বোম বোম।
হ্যাঁ হ্যাঁ গরম গরম জল। চলো মালিশ করবে, চলো একটু তেল লাগিয়ে দিই দেখি। পেট গরমের জন্যও তো হতে পারে, যদিও পেট গরম না, কালকে আইসক্রিম খেয়েছে, বেশি খাইনি, একটুখানি আইসক্রিম খেয়েছে। চলো তিতলিকে মালিশ করিয়ে দিই। আর এই যে আমাদের কষা চিকেন, এখন জল ঢালা হয়নি। তিতলি নিজে থেকে তেল লাগাচ্ছে। ওর তেল তোমার কি পছন্দ হয় না তেল লাগানো? শোনো, আসো আমি লাগিয়ে দিই, আয়।
না,
আসবে তো, একা একা লাগাবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এটা নিয়েছি।
ওর মা ওকে ভালো করে তেল লাগাতে পারে না, ওই জন্য নিজে থেকেই তেল লাগাচ্ছে। তোমার মা তোমাকে তেল লাগাতে পারে না?
পাই পাই, এটা তো
হ্যাঁ পারে? আসো আমি একটু লাগিয়ে দিই, আসো।
তাই দিব না।
একটু গায়েও তেল লাগিয়ে দেবো আর মাথায় তেল লাগিয়ে দেবো।
আচ্ছা, ছোট এটা নিয়েছি।
Good girl.
এটা এটা
না লাগাও, আর তা হয়ে গেলে চলে আসো আমার কাছে। আসো, ঠান্ডা লেগেছে কিন্তু, তাড়াতাড়ি আসো। চলো তিতলিকে তেল লাগাচ্ছে, নাহলে উনি লাগাতে দেবে না। পেটুতে কেমনি করে তেল লাগাবে? পেটুতে লাগাবে তো? এটা মাথার তেল, মাথার তেলটা আমাকে দিয়ে দাও, পেটুর তেল আলাদা আছে, দাও।
না না,
পেটুতে আলাদা তেল লাগাবে, দাও আমি দিচ্ছি। আসো এদিকে আসো, ওইটা রেখে দাও।
ওটা কেটে দেবো না।
এ নাও, এই তেলটা নাও।
এই যে
হুম, পেটুতে অলিভ অয়েল লাগাবে, চলে আসো।
এটা
হুম, চলে আসো।
এটা নেই।
হাত ওটা রাখো নিচে, ওটা নিচে রাখো, লাগাবে না?
না না,
চলো, ও লাগাবে না, ও নাটক করবে, আমি দু হাত লাগবে আমার, খালি মাথায় তেল লাগিয়ে যাচ্ছে।
বাটা যাচ্ছি।
পায়েও লাগাবে? তিতলিকে এগুলোকে কালার করতে হবে স্কুলে, রোজ কালার, মানে এগুলোকে এখন মলাট করে পাঠাতে হবে। সব কালারের বই, কালার কালারের খাতা। কটা খাতা দিয়েছে দেখি, তিনটে, চারটে, পাঁচটা। এটা গল্পের বই না, এটা গল্প না, এটা ড্রয়িং, ড্রয়িংয়ের বই,
আমি এটা টু।
গল্পও আছে। চলো বাবা মলাট করবে, ওখানে বাবা বসে আছে। আর ওইটা একটা ডায়েরি দিয়েছে, অনেকগুলো দিয়েছে। গল্পের বই তিনটে আছে, আর বাকি সব কালারিং বই আছে।
এই আমি
চলো দিয়ে দাও, বাবা কালার করবে, বসে আছে। তুমি চলে আসো, হয়ে গেছে।
আমি তারপর আমি
তুমি করতে পারবে না মলাট।
এই
চলো তুমি,
এই আমি আমি দইতে পেয়েছি দইতে আমি দইতে পেয়েছি
হ্যাঁ রুটি পেয়েছো?
আমি দইতে এটা আমি এটা চাই।
আ না না না, একদম নয়, তুমি আমার লুচিটাকে বরবাদ করে দিয়েছিলে। আর হাত দেবে না কিন্তু, হাতটা সরাও। দুষ্টুমি করতে চলে এসেছে মেয়েটা, সমানে আমাকে বিরক্ত করলো।
ও নো, এটা কি এটা কি
গরম ছাঁকা খেয়েছো? সব কিছুতে হাত দাও কেন তুমি? দুপুরবেলায় এখন তো রুটি করতে এসেছি, বিরক্ত করতে যে আমাকে ওখানে তোলো, আমাকে তোলো। কোথায় যাচ্ছ পিছন ঘষে ঘষে? রুটিটা হয়ে গেলেই তোমাকে আমি খেতে দিয়ে দেবো।
এটা কি এটা
হাত দেবে কেন? ওটা ছুরি।
এটা তুই এটা বলছুই
হ্যাঁ ওটা ছুরি, ওটা বড় ছুরি।
এটা বলছু বলছু এটা বলছু
হুম, সকালে চিকেনটা বানিয়েছি, আর আজকের দুপুরের সে এটা তোলা হয়নি।
এটা চিকেন এটা চিকেন দেখেছো?
বসেছে দেখো না, ওটা চিকেন রাখবো।
এটা চিকেন যাবে?
হুম, তো চিকেনটা এখন গরম করছি, রুটি বানাচ্ছি, ওকে খেতে দেবো, দেরি হয়ে গেছে। আমাকে দাও।
হাত দিও না, হাতটা সরাও, মামাম কাজ করছে তো। তিতলি ফাইনাল চিকেন খেতে বসে গেছে, ওর ফেভারিট চিকেন।
এটা তো এটা তো।
কি এটা? খাও খাও চিকেন।
হুম এটা আছে।
ভালো হয়েছে তিতলি?
আ এটাই।
কি চিকেন?
হুম।
তিতলি আজকে একা একাই খাচ্ছে। চিকেন আছে না, অন্য কিছু হলে নাটক করতো। আর দুপুরে ভিডিও করব করতে গেছি বললামই, দুপুরবেলা ভিডিও করতে গেছিলাম, আর ভিডিও হয়ে ওঠেনি। তোমার ভিডিও সব রেডি করেছি, দেখি ফোনে চার্জ নেই, ওই জন্য হয়নি। দশখানা আমরা তো আমি তো প্রথম বইগুলো মানে খাতা বইগুলো দেখে অবাক হয়ে গেলাম। গল্পর বই তো তিনটে না চারটে, চারটে মনে হয় গল্পর বই, আর ড্রয়িংয়ের বই ছটা খাতা, ড্রয়িংয়ের খাতা ছটা। চলো টাটা, এখানে ব্লগটা শেষ করছি, বেশি বড় করব না। শুনুন টাটা করে দাও, গুড নাইট করে দাও।
কান কোনায়
বলে আবার কালকে রে আসবো, তিতলি আবার কালকে রে আসবে।
আসবে।
চলো আজকে এখানেই শেষ করছি, আবার নতুন করে একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আর যারা যারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করেননি তারা তারা করবেন, তাই তো? শোনো, বলে সাবস্ক্রাইব করে দেবেন আমাকে একটা।
হুম।
মুখের রুটিটা শেষ করো। শেষ হয়েছে? আচ্ছা শেষ হওয়ার অপেক্ষা করছি। সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবেন, তিতলির জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন। চলো গুড নাইট।
Good night.